জুলাই সনদ ও গণভোট নিয়ে ডক্টর ইউনূসের সাথে জামাতের বিরাট ঘটনা ঘটে যাচ্ছে, মনে হয় অ্যাজ if একটা বড় কনফ্লিক্টুয়াল সিচুয়েশন।
বিএনপির ঝুলি থেকে আরও একটি আসন নিশ্চিত হাতছাড়া হয়ে গেল। গত দুই দিন আগে মাহমুদুর রহমান মান্না একটি টেলিভিশন চ্যানেলের টকশোতে উপস্থিত হয়ে তিনি বলেছিলেন যে বিএনপি গত 5 আগস্টের পর থেকে যা করেছে এতে কমসে কম তার 100টি আসন কমেছে।
তারা কানে কানে বইলা দিবে, তোরা এত কিছু পড়ার দরকার নাই, খালি হ্যাঁতে টিক দিয়ে চলে আসবি, এইটাই হবে। আর এটা কে চাইছিল? এটা কিন্তু বিএনপির চাওয়া আছিল, যার জন্য বিএনপি সন্ধ্যার সময় আইসা thanks জানাইছে, স্বাগতম জানাইছে।
এলিট সেটেলমেন্ট হয়েছে রাজনৈতিক দল আর সুশীলদের এজেন্ট আসিফ নজরুলের মধ্যে। আসিফ নজরুল তিনজন ছাত্রকে সমন্বয়ক বানায় বঙ্গভবনে যায় ঘুটুটা শুরু করে। ওই জায়গা থেকেই এই বিপ্লবের সারা। আমার কাছ থেকে শোনার দরকার নাই, এই হান্নানের কাছেই শোনেন, সমন্বয়ক হান্নানের কাছে।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগত। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিও শুরুটা দেখে কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, আর বেশি দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিও।
জুলাই সনদ ও গণভোট নিয়ে ডক্টর ইউনূসের সাথে জামাতের বিরাট ঘটনা ঘটে যাচ্ছে, মনে হয় অ্যাজ if একটা বড় কনফ্লিক্টুয়াল সিচুয়েশন। যেমন ইনস্ট্যান্ট প্রধান উপদেষ্টার ভাষণের পর অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন এটা জন আকাঙ্ক্ষার পরিপন্থী। এরপরে রাতে জামাত জরুরি নির্বাহী পরিষদ মিটিং করেছে, সে নির্বাহী পরিষদ মিটিংয়ে যে বক্তব্য তাতেও জামাত অখুশি যে এটা ঠিক হয়নি। এবং ৮ দল শুক্রবার যে সংবাদ সম্মেলন করেছে ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের নেতৃত্বে, তার অর্থ হচ্ছে যে বিএনপির প্রতি পক্ষপাত দেখানো হয়েছে, ইউনূস ভুল করেছেন, ইউনূসকে কয়েকজন উপদেষ্টা মিসগাইড করছেন ইত্যাদি ইত্যাদি। এই তো। কিন্তু আসলে জামাতের অবস্থানটাকে, আসলে কি ইউনূস জামাত ফাটাফাটি চলছে? জামাতের লোকজন এখনো দ্বিধাদ্বন্দ্বে। জামাতের লোকজনের মন্তব্য বক্তব্য যদি দেখি যে কেউ কেউ একদম হতাশ যে ইউনূস বিএনপিকে জিতিয়ে দিয়েছেন, আমরা আমাদের মতো স্বাধীনভাবে অ্যানালাইসিস করি, কিন্তু জামাতের আসল অবস্থানটা এখনো বুঝতে পারছেন না জামাত শিবির ভাইরা। আপনাদের জন্য এখন জামাতের আসল অবস্থান আমি বলবো। তো জামাতের আসল অবস্থানটা কি? তারা কি মনে করছে আসলে তারা হেরে গিয়েছে, বিএনপি জিতে গিয়েছে? জামাত কি হতাশ হয়ে ইউনূস বিরোধিতার কঠিন অবস্থান নিবে? জামাতের আগে যেটা বলেছিল 29 সাল আগে নির্বাচন নয়, আগে গণভোট হতে হবে, অমুক তমুক নানান কিছু, যমুনার সামনে অনির্দিষ্টকালের জন্য অবস্থান কর্মসূচি, আসলে কি সেগুলো হবে? এই প্রশ্নের উত্তর জামাত শিবিরের লোকজন জানার জন্য অধীর আগ্রহে বসে আছে। উত্তর হচ্ছে, জামাত সরকারের বিরুদ্ধে যা বলছে, ইউনূসকে মিসগাইড করা, অমুক তমুক, এগুলো কথার কথা। ডাক্তার তাহের আট দলের পক্ষ থেকে যে সংবাদ সম্মেলনে যা বলেছেন ওগুলো কথার কথা, ওগুলো জামাতের আসল অবস্থান না। আসল অবস্থান হচ্ছে জামাত মোটামুটি খুশি, বাচ্চারা এখন হলে ফিরে যাও, ঘরে ফিরে যাও, তেমন কোনো ঝামেলা নাই, এটা হচ্ছে আসল অবস্থান। বিলিভ it or not, আপনারা দেখবেন যে জামাত জোরালো কোনো আন্দোলন করবে না। তবে একদম সব ঠিক আছে সাথে সাথে ঘোষণা দিয়ে তো আর যাওয়া যায় না। যেমন পিআর নিয়ে, নিম্নকক্ষে পিআর নিয়ে আন্দোলন জামাত এক পর্যায়ে যে হাইপ তৈরি করেছিল যে পিআর ছাড়া আগামী নির্বাচন হবে না, এটা পীর সাহেব চরমোনাই, শাইখে চরমোনাই, জামাতের লোকজন বলতে পিআর ছাড়া বাংলাদেশে কোনো নির্বাচন হতে দেওয়া হবে না, হবে না বলেছিল না। কিন্তু এখন আর জামাত নিজেরাই পিআর এর কথা বলে না। আমরা রাজনীতি বুঝাচ্ছি আপনাদেরকে, এবং কিছু সমালোচনা থাকবে, এর মধ্য দিয়েই শিক্ষা। এখন কিন্তু জামাত নিম্নকক্ষে পিআর এর কথা বলেও বলে না। এই যে পল্টনে সর্বশেষ যে
বিএনপির ঝুলি থেকে আরও একটি আসন নিশ্চিত হাতছাড়া হয়ে গেল। গত দুই দিন আগে মাহমুদুর রহমান মান্না একটি টেলিভিশন চ্যানেলের টকশোতে উপস্থিত হয়ে তিনি বলেছিলেন যে বিএনপি গত 5 আগস্টের পর থেকে যা করেছে এতে কমসে কম তার 100টি আসন কমেছে। সেখানে উপস্থিত ছিলেন বিএনপির কিশোরগঞ্জ 4 আসন থেকে নমিনেশন প্রাপ্ত জুলাইয়ের একজন ঘোরতম শত্রু ফজলুর রহমান। তিনি কি বললেন এরকম আর কি, মানে তিনি আটকে উঠেছেন। মাহমুদুর রহমান মান্না সেটা দ্বিতীয়বার তিনি রিপিট করেছেন যে হ্যাঁ, 5 আগস্টের পরে তাদের কমসে কম 100 আসন কমেছে। আর আমি বলছি যে ওই 100 আসন মাহমুদুর রহমান মান্না আর আজকে বিএনপির আরেকজন প্রার্থী তিনি এমন একটি মন্তব্য করেছেন যে মন্তব্যের কারণে এই আসনটাও বিএনপির হাতছাড়া হয়ে গেল, তার ঝুলি থেকে বেরিয়ে গেল বলে আমার ধারণা। এবং এটি শুধু ধারণা নয়, এটি বাস্তব। কারণ এদেশের মানুষ ইসলাম সম্পর্কে, কুরআন সম্পর্কে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কোনো আজে বাজে উল্টাপাল্টা কথা শুনতে মোটেই প্রস্তুত নয়। অনেক মানুষ দেখবেন নামাজ পড়ে না, গাঁজা খায়, নেশা করে, কিন্তু তার কাছে আপনি ইসলাম এবং কোরআন সম্পর্কে একটু এলোমেলো কথা বলে দেখেন, সে পারলে ওই জায়গায় আপনাকে কুপোকাত করার চেষ্টা করবে। ঢাকা 14 আসনের কথা বলছিলাম, বিএনপির একজন মনোনীত প্রার্থী সানজিদা ইসলাম তুলি, আমি তাকে অত্যন্ত ভালোবাসি, আমার পছন্দের প্রার্থী বলা চলে। বিএনপির যতগুলো প্রার্থী হয়েছে, আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম, বিএনপি যতগুলো প্রার্থী দিয়েছে তার ভিতরে নাম্বার 1 চয়েস আমার এই প্রার্থী, কারণ সে দীর্ঘদিন ধরে গুম হওয়া বিএনপি নেতা সুমনের বোন তিনি, এবং তিনি মায়ের ডাক নামে একটি সংগঠন তৈরি করে আওয়ামী লীগের শেখ হাসিনার ভিত তিনি নাড়িয়ে দিয়েছিলেন। ড্যান ডাব্লিউ মজিনা তার বাসায় গিয়েছে তার ডাকে, এবং তিনি আন্তর্জাতিকভাবেই একটা কাজ করার সুযোগ পেয়েছিলেন, যার কারণে তার এই ফেস ভ্যালুটাকে কাজে লাগিয়ে বিএনপি ঢাকা 14 আসনে তাকে মনোনয়ন দেয়। কার বিরুদ্ধে? ব্যারিস্টার আরমানের বিরুদ্ধে। যে ব্যারিস্টার আরমান তিনিও দীর্ঘ 8 বছর তিনি আয়না ঘরে গুম ছিলেন। সুতরাং এই দুইজন প্রার্থী কিন্তু এখানে একেবারে সমানে সমান ছিল। জনগণের বা ঢাকা 14 আসনের ভোটার যারা, তাদের হয়তো হিমশিম খেতে হচ্ছিল, তাদের চিন্তা করতে খুব কষ্ট হচ্ছিল, বেগ পেতে হচ্ছিল যে তারা কাকে বেছে নেবে। কিন্তু আজকের ঘটনার পরে ঢাকা 14 আসনের প্রার্থীদের আর দ্বিতীয়বার চিন্তা করার কোনো প্রয়োজন পড়বে না। তারা অলরেডি আমার মনে হয় তারা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। কারণ সানজিদা ইসলাম তুলি, আমি তার সমালোচনা করতে চাই না, আমি এখনো তার প্রতি আমার শ্রদ্ধা আছে, কারণ তিনি ফ্যাসিবাদের বিরুদ্ধে অনেক বড় কাজ করে দিয়েছেন। কিন্তু তিনি কেউ যত বড় ভালো মানুষই হোক, কোরআন শরীফের উপরে কোরআনকে অস্বীকার করবে, কোরআনের আয়াতকে অবমাননা করবে, অস্বীকার করবে, এইটা মেনে নেওয়া যায় না, কোনো মতো অবস্থায় এটা মেনে নেওয়া যায় না। তিনি একটি জনসভায় গিয়ে বলেছেন যে পুরুষের 4 বিয়ে করার এটা মানি না, মানি না, মানি না। এটা কোথায় কে বলেছে যে বিধান যারা, এই বিধান যারা কায়েম করতে চায় তাদেরকেও আমরা মানি না, তাদেরকে আমরা কোনো মতো অবস্থায় এই সমাজে প্রতিষ্ঠিত হতে দেব না, এবং যারা এই 4 বিয়ে করবে তাদের এই সমাজ দেখতে চায় না, যারা এইটা বাস্তবায়ন করতে চায় তাদেরকেও এই সমাজ গ্রহণ করতে চায় না, কখনোই করবে না। স্পষ্টভাবেই আমি বিয়ের ব্যাপারে যাচ্ছি না, একজন পুরুষ 4টা বিয়ে করবে কি 2টা করবে কি একটা করবে, কারো ইচ্ছা না হলে তিনি না করেই থাকতে পারে, এই ব্যাপারে আমি তর্ক বিতর্কে যাচ্ছি না। আমার কনসার্নের জায়গা ওইটা, যে ওইটা তো একটা কোরআনের আয়াত। এই স্পর্শকাতর বিষয়ে কথা বলার আগে কি তুলিকে দুবার ভাবা উচিত ছিল না? এটি তো মুসলমানদের কোরআন এবং হাদিস, এটি তো মুসলমানদের আকীদার বিষয়, এটা তো কলিজার বিষয়, তাদের কলিজায় গিয়ে আঘাত লাগে এই বিষয়ে কেউ যদি কথা বলে। তাহলে আরো তো অনেক কথা ছিল, সেই বিষয়গুলো তো কথা বলা যেত। এই নির্বাচনের আগ মুহূর্তে তুলিকে কেন এই কথা বলতে হলো? আল্লাহ রাব্বুল আলামিন হয়তো ঢাকা 14 আসনের ভোটারদের অত্যন্ত বেশি ভালোবাসেন, যার কারণে তিনি আসমান থেকে এই বিধানটা, এই হুকুমটা দিয়ে দিয়েছেন যে তোমাদের কষ্ট করে সিদ্ধান্ত নিতে হবে না, এই যে আমি দিয়ে দিলাম, একজনকে পচিয়ে দিলাম, আর একজন যিনি বেশি ইমানদার, যিনি বেশি কষ্ট স্বীকার করেছেন, 8 বছর ধরে অমানবিক জীবনযাপন করেছেন আয়না ঘরের ভিতরে গুম থেকে, তাকেই এবারে তোমরা সংসদ ভবনে পাঠাও, তারই বেশি প্রয়োজন। আবার তার এই কথাতে দেখুন কে খুশি হয়েছে সবচেয়ে বেশি, এই যে তাসলিমা নাসরিন। তাসলিমা নাসরিন তুলিকে খুব বাহবা দিয়ে তিনি দেখেন পোস্ট করেছে। এখন জামাত ইসলাম কি পারবে এই সুযোগটা কাজে লাগাতে? যেহেতু জামাতের কানে এতে পানি ঢোকে একটু দেরিতে, আমার মনে হয় জামাত ইসলাম এই সুযোগ কাজে লাগাতে সমর্থ হবে কিনা এটা সন্দেহ আছে।
তারা কানে কানে বইলা দিবে, তোরা এত কিছু পড়ার দরকার নাই, খালি হ্যাঁতে টিক দিয়ে চলে আসবি, এইটাই হবে। আর এটা কে চাইছিল? এটা কিন্তু বিএনপির চাওয়া আছিল, যার জন্য বিএনপি সন্ধ্যার সময় আইসা thanks জানাইছে, স্বাগতম জানাইছে, ধন্যবাদ জানাইছে ডক্টর ইউনূস স্যারকে। কিন্তু প্রথম যে রিয়াকশনটা ছিল সালাউদ্দিন আহমেদ স্যারের, আয় হায়, ওই রিয়াকশনটা তো পুরাই ছিল আবার প্রতারণার মতো। হ্যাঁ, কারণ উনি বলছিল এখানে উনি সিগনেচার করতেই পারেন না, এটা ভুল, ভুল সিগনেচার করছে, এটার কোনো অধিকার নাই ওনার, এরকম জাতীয় একটা কথা বলছে। যাই হোক, মানে মাইনা নেয় নাই, কিন্তু সন্ধ্যার সময় দেখা গেছে স্বাগতম স্বাগতম। আবার এদিকে দেখেন যারা বলছিল ঘি যদি সোজা আঙুলে না আসে আঙুল বাঁকা করব এবং ঘি আমাদের লাগবেই, সে ঘিটা কি ছিল? হ্যাঁ না ভোট, নির্বাচনটার আগে, মানে জাতীয় নির্বাচনের আগে হ্যাঁ না ভোট। এবং এই নভেম্বরই চাইছিল, আরো 4টা 5টা দাবি ছিল, কিন্তু এটা ছিল প্রথম দাবি। কিন্তু আজকে ওনাদের রিয়াকশন কি? একটু ঠান্ডা ঠান্ডা, একটু ঠান্ডা ঠান্ডা, মনে হয় মাইনা নিবে। মাইনা না নিয়ে কোনো উপায় নাই। কারণ কি জানেন, আপনারা নিজেরা কেউ তো সমঝোতায় আসতে পারেন নাই, একটা জায়গায় আসতে পারেন নাই। ইউনূস স্যার তার খেলাটা খেলে দিছে। কিভাবে খেলাটা খেললো, ওনার মেইন টার্গেটটা কি ছিল বলেন তো? এই যে 8 তারিখে আইসা ফ্রান্স থেকে বৈশা গেল বাংলাদেশের চেয়ারে, ওনার মেইন টার্গেটটা কি ছিল? প্রথম মেইন টার্গেটটা ছিল জুলাই সনদপত্র। তারপরে ভাই একটা টাইমে উনি বুঝতে পারছে যে না, এই 1 নম্বরের সাথে আরেকটা এক আছে, সেটা কি? শেখ হাসিনার বিচার, সেটা কইরা যাইতেই হবে আমাকে। যার জন্য দেখেন 13 তারিখে শেখ হাসিনার লকডাউন এবং বিচারের রায় হবে হবে একটা ডেট দিবে, সেইটার কারণে কি হুলস্থুল কাণ্ড বাধায় ফেলাইছিল। এই আলোচনাটা গত 2-3 দিন, মানে 13 তারিখের আগের 2-3 দিন এমনভাবে উঁচুতে উঠতেছিল, মনে হয় শেখ হাসিনাই বাংলাদেশে। ঠিক ওই টাইমে ঘোষণা আসলো যে প্রধান উপদেষ্টা একটা ভাষণ দিবে, কিন্তু কোনো টাইম জানাইলো না। হঠাৎ করে দেখলাম দুপুরবেলা। আমরা অতীতে দেখে আসছি সবসময় বিকালটা বাইছা নেয়, বিকালে উপদেষ্টা এবং প্রধানমন্ত্রীরা ভাষণ দেয়। এটা হঠাৎ দুপুরে, দুপুরে কেন? টোটাল আলোচনাটা যেন উনাকে নিয়ে হয়। হ্যাঁ, ডক্টর ইউনূস স্যার ভাষণ দিবে, আর ওইটা সারা বাংলাদেশ কেন, সারা বিশ্বে থেকে যে যেখানে বাঙালি আছে, আমাদের প্রবাসী ভাই বোনেরা ওইটা তো দেখবেই। সবাই মনটা চলে গেল ওইখানে। 13 তারিখে লকডাউন ভুইলা গেল, শেখ হাসিনা এখানে ফেলুর। ভাই, ওনার মেইন টার্গেটটা কি ছিল জানেন শেখ হাসিনার? এইটা আটকানো না, উনি তো জানেই রায় হবেই, কিন্তু একটা রাজনীতি করতে চাইছিল। সেটা কি জানেন? ওই যে ওনার দল কানা, যারা দল কানা না ঠিক, এটা তো টাকা দিয়া করছে। আমরা তো দেখছি এর মধ্যে 50,000 টাকা দিলে দুইটা বাসে আগুন, এবং আরেকজন 500 টাকা না 1000 টাকা নিয়ে ক্ষমা চাইতেছে, বলতেছে যে ভাই আমি ওদের নাম বলতে পারবো না, আরো 10-12 জনের নাম জানে যে আমি যদি নাম বলি আমারে মাইরা ফালাইবো, আমার কাছ থেকে তাদের নাম শুনতে চায় না ভাই, আমারে মারেন অসুবিধা নাই, নাম বলতে চায় না, বুঝছেন তো? কারণ জানের মায়া, পুলিশ ছাইরা দিলে ওদের কাছ থেকে গেলে তো ভাই ওরা মাইরা ফালাইবো তারে নাম বললে। দেখছেন কি অবস্থা দেশের ভিতরে ভিতরে। কিন্তু ডক্টর ইউনূস স্যার কিন্তু এইসব টেনশন করে না, উনার মুখে কিন্তু হাসি, কনফিডেন্স কি বলে কিভাবে দেখেন না, সুন্দর একটা নির্বাচন হইতেই হবে এবং এই নির্বাচনটা সবাই ঈদের মতো উপভোগ করবে। ঈদ আসতেছে, ঈদের আগে আরেকটা ঈদ, চিন্তা করেন তার মানে কি কোনো একটা বিশ্বাস তো উনার আছে। আর ওই বিশ্বাসটা কি জানেন, ওই যে 17 তারিখে বিচারের রায়টা হয়ে যাবে, যেটা উনার মেইন টার্গেট। আর মেইন টার্গেট কি? জুলাই সনদপত্রের ঘোষণা। ঘোষণা তো হয়ে গেছে ভাই, আপনারা কি দেখতে পাচ্ছেন না? নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। হ্যাঁ না ভোটের মধ্যে ঘোষণা চলেই আসবে, আর ওই হ্যাঁ না ভোটের মধ্যে হ্যাঁ জয়যুক্ত হবে, এটা মাথায় রাখেন, হ্যাঁ জয়যুক্ত হবে। কেন বলতেছি? কারণ কি জানেন, মানুষ ওই যে পথ শিশুর কথা ভুলে নাই, আমরা রাজনীতিবিদরা ভুলে যেতে পারি, ওই যে পথ শিশু 5 লিটারের পানি টাইনা নিয়ে যায় সবাইকে খাওয়াইতেছিল, তাদের কথা ভুলতে পারে না। ওই যে একজন বৃদ্ধ ইট ভাঙতেছিল আর সবাই হাতে ইট তুলে দিতেছিল আর ওদিক থেকে গুলি আসতেছিল, এই কথাগুলা সাধারণ মানুষ ভুলে নাই তো।
এলিট সেটেলমেন্ট হয়েছে রাজনৈতিক দল আর সুশীলদের এজেন্ট আসিফ নজরুলের মধ্যে। আসিফ নজরুল তিনজন ছাত্রকে সমন্বয়ক বানায় বঙ্গভবনে যায় ঘুটুটা শুরু করে। ওই জায়গা থেকেই এই বিপ্লবের হোগামারা সারা। আমার কাছ থেকে শোনার দরকার নাই, এই হান্নানের কাছেই শোনেন, সমন্বয়ক হান্নানের কাছে।
সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে সেই মিটিংয়ে, মানে হচ্ছে সেখান থেকে বের হয়ে বঙ্গভবনের যে মিটিংটা হয়েছে, তিনজনকে নিয়ে যাওয়া হয়েছে ছাত্র প্রতিনিধি বানিয়ে, যারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের কেউ ছিল না। এভাবেই সেখানে গভর্নমেন্ট ফরমেশনের একটা চেষ্টা চালানো হয়েছিল।
আপনারা কি ফাইন্ড আউট করতে পেরেছেন যে কারা এই কাজটি করলো?
আমি এখানে আর বেশি কিছু বলতে চাচ্ছি না, জাস্ট এতটুকু বলতে চাচ্ছি।
হান্নান নাম বলে নাই যে কে নিয়ে গেছে তিনজন সমন্বয়ককে বানায়, কিন্তু আমরা তো জানি রাজনৈতিক দল আর ক্যান্টনমেন্ট থেকে পানি পড়া নিয়ে আসিফ নজরুল বঙ্গভবনে ঘুটুটা শুরু করে। আমি কলে প্রথম রেড ফ্ল্যাগ তুলেছিলাম আসিফ নজরুলের বিরুদ্ধে। আসিফ নজরুল যেদিন ক্ষমতা হারাবে সেদিন সে বিপ্লবের বিশ্বাসঘাতক আর হন্তারক হিসেবে সমাজে ঘৃণিত হবে। মিলাই নিয়েন আপনারা। আপনাদের মনে আছে ওই কইছিল যদি মিনিস্টার হইতো সারা জীবন দিয়া কাম করতো। যাই হোক, আজকে এনা আসিফ নজরুল কইছে ওই 100 দিন কি কি খেলাইছে সেটা সে কইছে, সে নিজের 10-এর মধ্যে সাইড দিছে। তাও আসেন ওর লিস্টে থেকে দেখি ওই কি কামটা করিছে সেটা দেখি না। আমি এটা এটা করে কাজ দেখাবো আর দেখবো এটা আসলে মন্ত্রণালয়ের কাজ কিনা, আর এই কাজ করতে কত সময় লাগবে। ওই এক নাম্বার কইছে জুলাই বিপ্লবের সময় আন্দোলনকারীর বিরুদ্ধে দায়ের করা প্রায় সব মামলা ফৌজদারি মামলা প্রত্যাহার করা হয়েছে।
গত ১ জুলাই থেকে ৫ অগাস্ট পর্যন্ত ২০২৪ পর্যন্ত ছাত্র জনতার গণ আন্দোলন দমনে দায়েরকৃত প্রায় সকল ফৌজদারি মামলা প্রত্যাহার করা হয়েছে।
ভালো কথা, তো এই কাজ করতে কত টাইম লাগে? মামলা কে করেছে? পুলিশ করেছে তো, তাই না? আইন মন্ত্রণালয় তো করেনি। লিস্ট কার কাছে আছে? পুলিশের কাছে আছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে আছে, তাই না? পুলিশের কাছ থেকে তালিকা আসবে, দেখে দেবে কে? স্বরাষ্ট্র মন্ত্রণালয় দেখে দিবে। আর আইন মন্ত্রণালয়ের একটা সার্কুলার দিতে হবে লিস্ট ধইরা। এটা একটা এফিসিয়েন্ট অর্গানাইজেশনের একজন মানুষের বড় জোর একদিনের কাজ, একজন মানুষের একদিনের কাজ ম্যাক্সিমাম। আচ্ছা, কি কইছে? 2 নাম্বার কাজ, নিয়োগ এবং নিয়োগের সহায়তা।
নিয়োগ সহায়তা বা নিয়োগের ক্ষেত্রে যে কাজগুলো করেছি একটু বলি। একটা হচ্ছে বাংলাদেশের প্রধান বিচারপতি সহ আপিল বিভাগে 5 জন বিচারপতি, হাইকোর্ট বিভাগে 23 জন বিচারপতি এবং অধস্তন আদালতে 109 জন বিচারক নিয়োগে সাচিবিক সহায়তা দেওয়া হয়েছে। বাংলাদেশের 61 জেলায় ইতিমধ্যে 4300 জন আইন কর্মকর্তা নিয়োগ প্রদান করা হয়েছে।
কি কি নিয়োগ করছে? প্রধান বিচারপতি নিয়োগ করছে, আপিল বিভাগের 5 জন, হাইকোর্ট বিভাগের 23 জন বিচারপতি এবং অধস্তন আদালতে 109 জন বিচারক নিয়োগ করছে। ও উপরেগুলো নিজে করছে, আর নিচে যে অধস্তন আদালত সেখানে 109 জন বিচারক নিয়োগ কি করছে? সাচিবিক সহায়তা দিছে। তার মানে সেক্রেটারিয়াল সার্ভিসের কি বাংলায় ক্লার্কের কাজ কেরানির কাজ করে দিছে। মানে এই কথাটা বারবার বলছে, সাচিবিক সহায়তা মানে সেক্রেটারির কাজ, ব্যুরোক্রেসিকে সে সেক্রেটারিয়াল সার্ভিসে নামাইছে, বুঝেছেন? ব্যুরোক্রেসি কাজ কি রে বালছুন, এ সেক্রেটারি সার্ভিস দেওয়া।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।